যত সময় অতিবাহিত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু বেড়ে ওঠার সম্ভাবনা অনেক স্থানভাবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর বেশ গত কয়েকদিন আগে যে ধরনের আলুর দাম ছিল সেই আলুর দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি জেলা ভিত্তিক হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আলুর দাম এই অবস্থায় কত টাকা কী লক্ষ্য করা যাচ্ছে, কী ধরনের আলুর দাম ঊর্ধ্বমুখীর দিকে দৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের এক বা একাধিক উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং হলো একটি অন্যতম জেলা, আর যে জেলাতে জ্যোতি আলুর দাম এক কুইন্টাল হিসেবে ষোলোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত রেট চলছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি দিকে দৃষ্টিপাত করি, পঞ্চাশ কেজি আদার্স আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে কাছাকাছি চোদ্দোশো সাঁইত্রিশ টাকার আশেপাশে রেট শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মান্ডিগুলির মধ্যে এই অবস্থায় পশ্চিমবঙ্গের বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পরে দাম আলুর দাম কাছাকাছি রেট হিসেবে হাজার চল্লিশ থেকে এগারোশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে বলরামপুরে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম তেরোশো টাকা শোনা যাচ্ছে। এছাড়া বাঁকুড়া সদরে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম এগারোশো তিরিশ টাকা থেকে এগারোশো চল্লিশ টাকা চলছে। বারাসাতে উত্তর চব্বিশ পরগনা বারাসাতে চৌদ্দশো পঞ্চাশ টাকা আলুর দাম জ্যোতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। বীরভূমের দিকে দৃষ্টিপাত করলে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম হাজার টাকা শোনা যাচ্ছে। এছাড়া বোলপুরে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম হাজার টাকায় পরিলক্ষিত হচ্ছে। দার্জিলিংয়ের দিকে দৃষ্টিপাত করে দার্জিলিংয়ের এক বা একাধিক ক্ষেত্রগুলির মধ্যে কিছু কিছু স্থানে জ্যোতি আলুর দাম দু হাজার টাকা কুইন্টালও চলছে। এছাড়া ধূপগুড়িতে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম আজ নশো টাকা শোনা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া ঘাটালে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম এগারোশো পঞ্চাশ টাকা যেমন চলছে, অন্যদিকে ইন্দুসে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম এগারোশো টাকায় শোনা যাচ্ছে। ঘাটালের দিকে দৃষ্টিপাত করে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম এগারোশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক বড় বড় বাজারগুলির মধ্যে পুরুলিয়া বাজার একটি অন্যতম। এই জেলায় একশো কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি এগারোশো টাকায় শোনা যাচ্ছে। বীরভূমের সাঁইথিয়াতে এক কেজি একশো কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি হাজার টাকা চলছে। শিলিগুড়িতে এক কেজি জ্যোতি আলুর দাম হাজার কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে পরিস্থিতি দৃষ্টিপাত করে লক্ষ্য করা যাচ্ছে যে ইউপিতে যেমন আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোর থেকে কাছাকাছি কুইন্টাল প্রতি হিসেবে দু হাজার টাকা আঠারোশো টাকা পাওয়া সম্ভব হচ্ছে, সেই রকমভাবে এক বা একাধিক চাষি ভাইরা আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামও সেই রকম সমতুল্য দাম না পেলে গত বছরের থেকে আলুতে যথেষ্ট লাভ তারা পেয়ে থাকবে।